একযোগে চরমোনাই এবং জামাত ইসলামীর চমৎকার রাজনীতি, স্মার্ট পলিটিক্স। চরমোনাই জামাত যা করছে, jamat shibir চরমোনাই যা করছে, আপনি নিশ্চিত থাকেন চরমোনাই জামাতের হাতেই বিএনপি পরাজিত হবে, ব্যর্থ হবে। আগামী দিনের রাজনীতির ভবিষ্যৎ অনেকটা চরমোনাই এবং জামাত ইসলামীর হাতে। এই দুই দল এখন পর্যন্ত ঐক্যবদ্ধভাবে চমৎকার রাজনীতি করছে, যদিও তাদের মধ্যে ফর্মাল ঐক্য এখনো হয়নি, কিন্তু ইনফরমালি তাদের যে টেসিট আন্ডারস্ট্যান্ডিং, এটা চমৎকার। চরমোনাই এমনিতেই অনেক একটা দূরদর্শী দল, দেখেন অনেক দূরদর্শী দল, আপনি যাই বলেন না কেন, আমরা যতই সমালোচনা করি, অনেক দূরদর্শী দল বলে হাসিনার আমলেও কিন্তু তারা নির্যাতিত হয়নি, সবচেয়ে সুসময় পার করেছে। আবার এখনও রাজনীতিতে গঠনমূলক রোল প্লে করছে, রাজনীতির গতিপথ পাল্টে দেওয়ার মতো ভূমিকা পালন করছে, রাজনীতির চাবিকাঠি অনেকটা চরমোনাইয়ের হাতেও আছে, স্মার্ট পলিটিক্স করছে। বিশেষ করে দেখেন বিএনপি চেষ্টা করেছিল চরমোনাইকে কনভিন্স করতে, কিন্তু এই জায়গাটা কিন্তু চরমোনাই তাদের নৈতিকতা ধরে রাখতে পেরেছে। বিএনপি হিস্ট্রিক্যালি চরমোনাই বিএনপি বিরোধী, বিএনপিকে কখনোই বিএনপি চরমোনাই সমর্থন করেনি, এমনকি বিএনপির সাথে মিলে আওয়ামী লীগ বিরুদ্ধে আন্দোলন করতেও কখনো রাজি হয়নি। তো এখনো তাদের সেই বিএনপি বিরোধিতা আছে। এটা জামাতের চাইতেও চরমোনাইয়ের স্মার্ট দিক, কারণ জামাত বিএনপি একসময় একসাথে ছিল। তো এখন জামাত যদি বিএনপি বিরোধিতা করে, এটা একটু কেমন যেন, যদিও বিরোধিতা তো আগে বিএনপি শুরু করছে, এই জন্য জামাতের এই সমস্যাটা হয়নি, কিন্তু চরমোনাই বলতে পারে যে আমরা আজীবন বিএনপির বিরুদ্ধে ছিলাম, আমরা কখনো বিএনপির ছায়াতলে যাইনি, এটা কিন্তু চরমোনাই বলতে পারছে। তো এই জায়গাতেই কিন্তু চরমোনাইয়ের এথিক্যাল গ্রাউন্ড অনেক স্ট্রং। তো দর্শক, রাষ্ট্র সংস্কারের বিভিন্ন বিষয়ে চরমোনাই এবং জামাত ইসলামের যে অবস্থান সেটা ক্লোজ। বিশেষ করে অত্যন্ত মৌলিক একটা বিষয় পিআর পদ্ধতিতে নির্বাচন, এই বিষয়ে চরমোনাই জামাত অনড় যে এইভাবেই নির্বাচন দিতে হবে, সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন দিতে হবে, এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে দর্শক, যেটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমি মনে করি রাষ্ট্র সংস্কারের সংবিধান সংক্রান্ত আরো নানান বিষয়ে, সংবিধান থাকবে কি থাকবে না, সংবিধান সংস্কার ডক্টর ইউনূস করতে পারবে কি, নানান বিষয়ে, এবং আগে স্থানীয় সরকার নির্বাচন, জাতীয় নির্বাচন, নির্বাচন আগে দ্রুত নির্বাচন নাকি, এইসব নানান বিষয়ে যে অবস্থান চরমোনাই এবং জামাত ইসলামী, এটা ক্লোজ। এবং এই অবস্থানগুলো বিশেষ করে বিএনপি সংবিধানের মূলনীতি হিসেবে ধর্মনিরপেক্ষতা চায়, তার বহুত্ববাদকে মানে না। তো এইসব বিষয়ে বিএনপির অবস্থানের বিরুদ্ধে চরমোনাই জামাতের যে অবস্থান, এটা বিএনপির ধ্বংসের পথ রচিত করবে। দর্শক, দেরিতে হলেও ইসলামী আন্দোলন বাংলাদেশ বা চরমোনাই তাদের জাতীয় ঐকমত্য কমিশনের কাছে তাদের মতামত জমা দিয়েছে। সেখানে তারা বাংলাদেশের নাম পরিবর্তনের প্রস্তাব করেছে। আর বাংলাদেশের নাম পরিবর্তন তো দূরের কথা, সংবিধান পরিবর্তনের কথাই বিএনপি শুনতে পারেনি। যে বাংলাদেশের নাম পরিবর্তনের এই প্রস্তাব, এটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি এবং এটা যুগান্তকারী প্রস্তাব। এর মানে চরমোনাই এই স্বাধীনতাকে দ্বিতীয় স্বাধীনতা মনে করে, যেটা বিএনপি শুনলেই রাগ হয়। এর মানে নতুন বাংলাদেশের পক্ষে চরমোনাই নতুনত্বকে তারা ধারণ করছে, নতুনভাবে ভাবতে শিখেছে, পরিবর্তনের সাথে চরমোনাই নিজেদেরকে খাপ খাওয়াতে পারছে। তারা পুরনো বন্দোবস্তের বৃত্তের মধ্যে, ভিসাস সার্কেলের মধ্যে আটকে থাকে নেই। তো বাংলাদেশের নাম পরিবর্তন করতে চাচ্ছে, মানে ৭১-এর পর থেকে এখন পর্যন্ত এই বাংলাদেশ সঠিকভাবে ছিল না, আমরা পূর্ণাঙ্গ স্বাধীনতা পাইনি বলে এখন নাম পরিবর্তন করে আমাদের নতুনভাবে এগোতে হচ্ছে। চরমোনাইয়ের এই অবস্থানকে আমি আবারও অ্যাপ্রিসিয়েট করি। জাতীয় ঐকমত্য কমিশনের কাছে বাংলাদেশের নাম পরিবর্তনের প্রস্তাব দিয়েছে বাংলাদেশ Islami Anodolon Bangladesh। সেক্ষেত্রে বর্তমান নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের পরিবর্তে People's Welfare State of Bangladesh প্রস্তাব করা হয়েছে। তাই নাম পরিবর্তন তাদের প্রস্তাবিত নাম যৌক্তিক কিনা এই আলোচনা বাদ, নাম পরিবর্তন করতে হবে, এটাই হচ্ছে নতুনত্বের সাথে খাপ খাওয়ানোর একটা চেষ্টা, পুরনো বন্দোবস্তের বিরুদ্ধে চরমোনাইয়ের অবস্থানের প্রমাণ। আমরা এইভাবে এটা দেখতে চাই। জাতীয় সংসদে জাতীয় ঐকমত্য কমিশনের কার্যালয়ে কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজের হাতে মতামত তুলে ধরেন ইসলামী আন্দোলনের প্রতিনিধিরা। দলটির মহাসচিব মাওলানা ইউনুস আহমেদ শেখ, প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আলী আশরাফ আলী আকন, যুগ্ম মহাসচিব প্রকৌশলী মোহাম্মদ আশরাফুল আলম, মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম, মাওলানা আহমদ আব্দুল কাইয়ুম প্রতিনিধি সহ উপস্থিত ছিলেন। এ সময় উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী মনির হায়দার। জাতীয় ঐকমত্য কমিশন ১৬৬টি প্রস্তাবের মধ্যে দলটি ১৩০টি প্রস্তাবে একমত। এটা ৩৭টা দ্বিমত, এটা কিছুই না। এর মানে ডক্টর ইউনূসের সাথে চরমোনাই আছে, এটা বোঝা যায়। ২৫টি দ্বিমত এবং ১১টিতে আংশিকভাবে, এখন ২৫টিতে দ্বিমত পোষণ করা অত্যন্ত স্বাভাবিক। মানে রাজনৈতিক দলগুলো কতটুকু একমত হবে এই ক্ষেত্রে ডক্টর ইউনূস সরকারের যে প্রত্যাশা, চরমোনাই ডক্টর ইউনূসের প্রত্যাশা অনুযায়ী আছে। এছাড়া দলটি ৪১টি প্রস্তাব এবং ৪টি মৌলিক প্রস্তাব দিয়েছে। ৪টি মৌলিক প্রস্তাবের কথা তুলে ধরে দলটির প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন বলেন, জাতীয় পর্যায়ে আত্মশুদ্ধি না থাকলে মানুষ শত যোগ্য দেশপ্রেমিক হতে পারে না। এটা একদম সঠিক কথা। এজন্য সকল পর্যায়ে আত্মশুদ্ধি বা শুদ্ধাচারের কথা বলছি। ৪টি ক্ষেত্রে জবাবদিহি থাকতে হবে বলে জানিয়ে তিনি বলেন, আল্লাহর কাছে, বিবেকের কাছে, জনগণের কাছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে। অথচ বিএনপি আছে তাদের ধর্মনিরপেক্ষতাবাদ নিয়ে, বহুত্ববাদকে তারা মানতে চায় না। বিএনপি যে কথাটা বলে যে না আমরা আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাসে ফিরে যেতে, এটা মিথ্যা কথা। বিএনপি সেই রাজনীতি থেকে বেশ আগে ফিরে এসেছে, দূরে সরে গেছে। বিদ্যমান আইনে দুর্নীতি, দুঃশাসন, চুরি, ধর্ষণ সহ অন্যায় অনাচার বন্ধ করা যায়নি জানিয়ে তা বন্ধে শরিয়া আইন করার কথা তিনি বলেন। তিনি বলেন, শরিয়া আইন সর্বজনীন, সব ধর্মের বিষয়ে বিধান আছে যা দুষ্টের দমন ও শিষ্টের পালন অত্যন্ত কার্যকর।
বিএনপিও শরিয়া আইনে একমত করে আমাদের সঙ্গে স্বাক্ষর করেছে, তারা শরিয়া বিরোধী আইন করবে না বলে আমাদের জানিয়েছে। সংখ্যানুপাতিক হারে নির্বাচনের দাবি জানিয়ে তিনি বলেন, আমরা সব নির্বাচনকে সংখ্যানুপাতিক হারে চাই, স্থায়ীভাবে স্বৈরাচার প্রতিরোধ কার্যকর করতে। একদম একমত। এবং আমি ক্রেডিট দিব যে এই সংখ্যানুপাতিক নির্বাচনের পদ্ধতির জোরালো আলাপ বাংলাদেশের সর্বপ্রথম কার্যকরভাবে তুলেছে চরমোনাই। অতএব এখন জামাতও বলছে, কিন্তু এর অবদানটা কিন্তু চরমোনাইয়ের বেশি। তারা আগে থেকেই এ বিষয়ে ভয়েস রেজ করে আসছে সিরিয়াসলি। সংসদ নির্বাচনের পাশাপাশি রাষ্ট্রপতি পদেও জনগণের প্রত্যক্ষভাবে নির্বাচন প্রস্তাব ইসলামী আন্দোলন বাংলাদেশ করছে, এটা আমি পুরোপুরি একমত। বাংলাদেশের নাম পরিবর্তন সুপারিশ প্রসঙ্গে তিনি বলেন, বাংলাদেশ হবে একটি জনকল্যাণ রাষ্ট্র। জনকল্যাণ নামটা দেখলে মানুষের মনে যাতে অকল্যাণের কোনো চিন্তা না আসে, এজন্য আমরা people's welfare state of Bangladesh প্রস্তাব করি। সুন্দর প্রস্তাব, যদিও এটা নিয়ে আমার মূল কনসার্ন না। স্বাধীনতার পর সকল অংশগ্রহণের রাষ্ট্র সংস্কারের কাজ শুরু হয়েছে, যাতে রাজনৈতিক দলগুলো সহযোগিতা করছে বলে জানান জাতীয় ঐক্যমত কমিশনের সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। এটা একটা প্রথমে কিন্তু জাতীয় ঐক্যমত কমিশনকে বিএনপি তারেক রহমান একদম ভ্যালু দিতে চাচ্ছে না, এটা কিছুই না। ডক্টর ইউনূস সিস্টেমে চাপ টাপ দিয়ে বিএনপিকে লাইনে এনেছেন, এভাবে বিএনপি লাইনে আসবে। বিএনপির থিওরি এই যে বলেছিল না যে এই মার্চেই তাদের আন্দোলনে নামার কথা, দ্রব্যমূল্য নিয়ে, অথচ দ্রব্যমূল্য কোনো সমস্যাই না, অপপ্রচার চালিয়ে বিএনপি নিজেই ধরা পড়ে গিয়েছে। তো দর্শক, এভাবে সমস্যার সুন্দর সুন্দর সমাধান হচ্ছে। রাজনৈতিক দলগুলো বিএনপি লাইনে আসে, ডক্টর ইউনূসের সাথে চালাকি করে বিএনপি কিছুতেই পারবে না। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের সকল দলের যুক্ত থেকে একটা ঐক্যমতের জায়গায় যেতে চাই, পাশাপাশি নাগরিকদের মতামত নেব। সেই প্রক্রিয়াটা দ্রুতই করতে হবে আমাদের, কারণ সময় স্বল্পতা আছে। আশা করছি কমিশন নির্ধারিত 15 জুলাইয়ের মধ্যে কাজ শেষ করতে পারবো। প্রথম পর্যায়ে গঠিত সংস্কার কমিশনগুলোর মধ্যে সংবিধান সংস্কার কমিশন, জনপ্রশাসন সংস্কার কমিশন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, বিচার বিভাগ সংস্কার কমিশন এবং দুর্নীতি দমন কমিশন প্রতিবেদন উল্লেখিত গুরুত্বপূর্ণ সুপারিশগুলোর উপর রাজনৈতিক দলের সুনির্দিষ্ট মতামত জানাতে। যাই হোক, তারই ধারাবাহিকতায় চরমোনাই এত সুন্দর মতামত দিল।